আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, ইনস্টিটিউট টিউটোরিয়াল স্বাগতম। লাইক এই যে লোগোটা, এই ধরনের যে কোনো লোগো আপনার ইনস্টিটিউট, আপনার প্রতিষ্ঠানের জন্য তৈরি করতে পারবেন আমার দেখানো পদ্ধতিতে ফলো করে। Let's go, চলুন কাজটা আমি আপনাদেরকে করে দেখাই। আমি পাশ দিয়ে রেখে দিব। জাস্ট রেক্টেঙ্গুলার টুলটাকে নিলাম, এবার ওটা রেক্টেঙ্গুলার শেপ ক্রিয়েট করলাম। আইড্রপার দিয়ে কালারটাকে পিক করে দিব, নিচে গ্রেডিয়েন্টটাকে এভাবে ডিফারেন্ট করে দিই। অল্টার বাটন চেপে ধরে একটা কপি করলাম। একটু মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা, আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। অল্টার বাটন চেপে ধরে একটা কপি করলাম, অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে একটা ক্লিক করব, জাস্ট মিডলটাকে একটা ক্লিক করে এভাবে অ্যারো বাটন চেপে ভিতরের দিকে ডাউন করে দিব, লাইক ভিতরের দিকে চাপিয়ে দিলাম। এখন জাস্ট এখানে এনে নিচে বসিয়ে দিব। এটাকে সিলেক্ট করব, edit থেকে copy, edit, paste to front. এখানে ক্লিক করার পর জাস্ট এই যে এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে জাস্ট মাউসের রাইট ক্লিক করে এখানে আসবো, ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করব, দেন বিপরীত পাশে ঘুরে যাবে লাইক this. ওকেতে ক্লিক করলাম, এই যে অ্যালাইনমেন্টের এখানে একটা ক্লিক করব, জাস্ট এভাবে বসিয়ে দেব। ইলিপস টুলটাকে নিলাম, অল্টার বাটন চেপে ধরে একটা কপি করব, জাস্ট শিফট টুলটা ক্লিক করবো, অল্টার বাটন চেপে ধরে মাইনাস করে দিব, জাস্ট অল্টার বাটন চেপে ধরে মাইনাস করে দিলাম, জাস্ট এভাবে একটু অ্যাঙ্গেল করে দিব। edit এখানে ক্লিক করে কপি, আবার edit এখানে ক্লিক করে ফেস টু ফ্রন্ট দিয়ে দিব, জাস্ট কপি করাটাকে আবার এভাবে ঘুরিয়ে দিব। আবার একটা ইলিপস নিব, ফার্স্ট অফ অল রোলারটাকে দিয়ে একটু ফিক্সড করবো, মিডলটাকে জাস্ট এভাবে একটা রোলার দিয়ে দিব টেনে। জাস্ট ডিরেক্ট সিলেকশন টুলটাকে সিলেক্ট করব, এই পাশটাকে ডিলিট করে দিব, এটাকে সিলেক্ট করব, এটাকে সিলেক্ট করে লাইক এভাবে দিয়ে দিব। সিলেক্ট থাকা অবস্থায় রোটারটাকে সিলেক্ট করলাম, অল্টার বাটন চেপে ধরে এখানে একটা ক্লিক করব, লাইক 22 দিয়ে দেব। কপিতে একটা ক্লিক করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ডি বাটন প্রেস করব, লাইক this. আপনারা এই লিফের কালারগুলোকে একটু ডিফারেন্ট করে দিলে লাইক অ্যাজ লাইক এটার মতো হবে। রোলারগুলো ডিলিট করে দিলাম, সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে গ্রুপ করলাম। আবার edit এ আসবো, copy, edit, face to front, মাউসের রাইট ক্লিক করবো, ট্রান্সফর্ম রিফ্লেক্ট করে দিব, লাইক this. বিপরীত পাশে ঘুরে গেল, চমৎকার প্রিয় বন্ধুরা। লাইক বিপরীত পাশে বসিয়ে দেবো এভাবে, জাস্ট এখানে বসিয়ে দেবো। মাউসের রাইট ক্লিক করবো, arrange to bring to front দিয়ে দিলাম, লাইক উপরে চলে আসলো লাইক this. এখন জাস্ট আমি এটাকে কপি করে এখানে দিয়ে দিতে পারি, অল্টার বাটন চেপে ধরে এখান থেকে জাস্ট আমি এটাকে দিয়ে দিতে পারি, আপনাদের কোম্পানি নেম, ব্র্যান্ড নেমটাকে দিয়ে দিবেন এভাবে। এটাকে আমি ক্রিয়েট করব, এখানে জাস্ট আমি দুটো ওয়ার্ড দিলাম, আপনারা নামের ওয়ার্ডগুলো জাস্ট দিয়ে দিবেন। আমি স্লাইড স্টকটাকে দিয়ে দিলাম, দেন edit এ আসবো, সেম edit এ এসে কপি ফেস টু ফ্রন্ট দিয়ে দিব, একটা কপি হয়ে যাবে। অল্টার শিফট বাটন চেপে ধরে লাইক এভাবে দিয়ে দিলাম। এটাকে স্টকের এখানে ক্লিক করব, ড্যাশটাকে 1 দিয়ে দিব, গ্যাপটাকে 2 দিয়ে দিব, 1 2 1 2। আবার অবজেক্ট থেকে এক্সপান্ড করলাম, যখন আপনার অবজেক্ট থেকে এক্সপান্ড হবে তখন এখানে ফিলটা চলে আসবে, এই যে ফিলটা এখানে চলে আসলো। আইড্রপার দিয়ে কালারটাকে পিক করে দিব, অল্টার বাটন চেপে ধরে দুটো ওয়ার্ডকে আমি এখানে এনে দিয়ে দিব। ভিডিওটা লং করবো না, এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।